দাদা দ্বিতীয় বল করছে এবং বড় একটি ছয় মারলো ফরহাদ ভাই। দাদার পাঁচ নম্বর বল এবং ক্যাচের চান্স, গুড ক্যাচ এবং উইকেট বলে রয়েছে এবং টেনে মেরেছে, ক্যাচ হওয়ার চান্স, ইজি ক্যাচ, উইকেট পড়ে গেল ফরহাদ ভাইয়ের। দাদা বলে রয়েছে এবং টেনে মেরেছে, চার রান হলো।
চার মেরে দিয়েছে। আবারও ভালো শট, আউট হওয়ার সম্ভাবনা। উজির ক্যাচ ধরলো, পড়েও গেল, আউট, আউট। ভালো শট, ছয়, ছয় হয়ে গেল, আউট, আউট, ছয়। আবারও ব্যাক টু ব্যাক সিক্স। সাত ওভার শেষে রান কত? তেষট্টি। দারুণ ছয়, ছয়। শিহাবের বলে একটা বড় ছয় মারল, রান আউট। দারুণ শট, ফোর রান। আবারও চার, back to back four, run out. Last বলে চুরাশি রানের টার্গেট, আট ওভারে খেলা।
একটি ছয় হলো সিফাতের ব্যাট থেকে। সিফাত আউট হয়ে গেল। নাহিদ ভাই এক বল আউট হয়ে গেল।
তাজ ভাই একটি ছয় মারলো, সে গ্যালারি পার হয়ে চলে গিয়েছে। আবার ছয় নাকি আউট, সে আউট হয়ে গিয়েছে। একটা ছয়, একটি চার মারলো উজিরি ব্যাট থেকে। আবারও একটি শট, ছয়, উজিরি ব্যাট থেকে একটা ছয় মারলো।
উজির ভাই ব্যাটারি আছে এবং একটি ছয় রান এবং ক্যাচ ইট হওয়ার চান্স, ক্যাচ হওয়ার চান্স, ক্যাচ, উইকেট পড়ে গেল। ও এটা বিগ ছয় হলো তার ব্যাট থেকে, সাকিব ভাই ব্যাটে এবং স্টেট একটি বড় একটি ছয়, দারুণ একটি শট হলো শিহাব ভাই ব্যাটে মারা এবং আউট হয়ে গেল শিহাব ভাই। ভাই ব্যাটে চার হয়ে গেল ব্যাটে এবং লেগে এটি ভালো একটি ছয় মারলো সাকিব ভাই। সাকিব ভাই ব্যাটে এবং ছয়, বিগ ছয় স্টেটে, এক বলে সাত লাগে এবং ছয়
সবচেয়ে বড় কথা হচ্ছে আমি হাঁটতে পারছি না, আমার মাথায় প্রচন্ড ব্যথা লেগেছে বল করতে যে। আর এই এই দিয়ে এই বাগডাঙ্গা মাঠে বাগডাঙ্গার সাথে আমাদের এই হচ্ছে যে দ্বিতীয় ম্যাচ হচ্ছে, যেটা হচ্ছে ড্র হলো।
ড্র হয়েছে,
এর আগে একটা ম্যাচ ড্র হয়েছে, এক বলে এক রান ছিল, সেটা পারিল না। আর আজকে এক বলে সাত রান ছিল, সাকিব ছয় মেরে ম্যাচ ড্র হয়েছে।
ড্র হয়েছে।